আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা। দর্শক, আজকের এই ভিডিওটি অনেক ছোট্ট আকারে হতে যাচ্ছে। দর্শক, আজকে পুরো আয়োজন জুড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোরবানি ঈদের পরে এই দেশি ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, কত টাকা মনেই বা বিক্রি হচ্ছে ঈদের পরে এই ষাঁড় গরুগুলো। আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি বা হাট থেকে জেনেছি যে ঈদের মধ্যে, ঈদের ভিতরে কিন্তু বাজারটা অনেক খারাপ ছিল, কিন্তু বর্তমানে কত টাকা মনে বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলো। দর্শক, আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে ছোট্ট একটি ভিডিও, ভিডিওটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা আমাদের গ্যাস লাইন হাটে, উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। দর্শক, এই গ্যাস লাইন হাটের আজকের চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে এখানে কোন কোন গরু ওঠে বা কোন কোন জাতের গরু আপনারা এখানে বেশি পাবেন। দর্শক, গ্যাস লাইন হাট বলেন, সিরাজগঞ্জের মধ্যে বোয়ালিয়া হাট বলেন বা বড়হার হাট বলেন, এখান থেকে কিন্তু আপনারা দেশি গরুগুলোই বেশি পাবেন। এখানে দেশি গরুর চাহিদা কিন্তু অনেক। তো আপনারা যদি দেশি গরু কিনতে চান পরবর্তীতে কিন্তু এই গ্যাস লাইন, বড়হার বা বোয়ালিয়া হাটে এসে কিনতে পারেন আমাদের সিরাজগঞ্জ থেকে। দর্শক, এখন আমি জানাবো যে ঈদের মধ্যে আমাদের প্রায় সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার এরকম কিন্তু মনে বিক্রি হয়েছে এই দেশি ষাঁড় গরুগুলো। কিন্তু এখন বর্তমানে ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকমও কিন্তু বিক্রি হচ্ছে। মানে সবই বলবো না, এর মধ্যে দুই এক হাজার টাকা কম বেশিও বিক্রি হতে পারে। আসলে কাঁচা বাজার তো এরকম কিছু বলা যায় না। তো এর মধ্যেই মানে ত্রিশ, বত্রিশ, তেত্রিশ এরকম কিন্তু মনে এখন বর্তমানে বিক্রি হচ্ছে। তাই যদি আপনারা এই সময় গরু কিনে রাখেন পরবর্তীতে কিন্তু অবশ্যই অবশ্যই লাভ করা সম্ভব। দর্শক, আমি সাজেস্ট করব যে আপনারা যদি চান বা ব্যবসার জন্য হোক বা খামারের জন্য হোক যদি নিতে চান পরবর্তীতে কিন্তু আপনারা এই গরু থেকে দুই মাস তিন মাস লালন পালনের পরে অবশ্যই লাভ করতে পারবেন। তো পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।